দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঝিনাইদহ সদর ডাকবাংলা বাজারে পটলের বাজারে। আজকে পটল কত করে গেল আজকে আপনাদের জানাবো। যারা দেশ বিদেশ থেকে ভিডিওটি দেখছেন তারা শেয়ার দিন এবং অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং সমস্ত প্রকারের দাম সম্পর্কে আপনাদের জানাবো। আজকে আমরা একজন পটল ক্রেতার কাছ থেকে শুনবো তিনি কত করে পটল কিনেছেন এবং গত হাটের তুলনায় আজকে পটলের দাম কত করে। আজকে আমরা চলুন আমরা একজন ক্রেতার কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে পটল কত করে কিনলেন?
1200, 1100, 1000।
গত হাটের তুলনায় কি পটলের দাম বেশি না
গত হাটে আর আজকে একই দাম।
দাম? আচ্ছা, পটলের দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কি আছে না
বেশি হওয়ার সম্ভাবনা, কাঁচামাল বলা যাবে না। বৃষ্টি এসে যদি নষ্ট হয়ে যায় তাহলে দাম বাড়তে পারে, কমবে না।
কমে? আপনারা পটল কোথায় বিক্রি করেন?
এ যাবে শরীয়তপুর,
শরীয়তপুরে।
শরীয়তপুর জেলার ভিতরে সব।
দর্শক, আপনারা শুনলেন শরীয়তপুরে এই পটল তারা এখান থেকে কিনে নিয়ে যেয়ে বিক্রি করে। তো যারা আছেন এবং আমার পেজটিকে ফলো দিয়েছেন তারা ভিডিওটি শেয়ার করে দিন এবং আজ প্রতিদিনের খবর আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।